সোলস ব্যান্ডের লিড গিটারিস্ট ও ভোকাল পার্থ বড়ুয়া বলেছেন, ১৯৭৩ সালে চট্টগ্রাম থেকে যাত্রা শুরু হয়েছিল ব্যান্ড দল সোলসের। ৫ দশকের সঙ্গীত যাত্রাকে উদযাপন করতে দেশের জনপ্রিয় ব্যান্ড সোলসকে নিয়ে কনসার্ট শুরু হচ্ছে চট্টগ্রামে। ১৬ এপ্রিল বিকেল ৫টায় নগরীর ৫ তারকা হোটেল রেডিসন ব্লু নীলগিরি হলে ৫০ বছর আত্মার উদযাপন উপলক্ষে সংবাদ সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন তিনি।
যখন থেকে শুরু করেছি তখন থেকেই তো সোলস নিয়ে আছি। আমি তো কখনো আমি কখনো নিজেও চিন্তা করিনি আমি কোনো সোলো ক্যারিয়ার করবো, আমি তো সোলস নিয়েই ছিলাম। আর ৫০ বছর আসলে আমাদের পূর্ণ হয়ে গেছে। আমাদের এই অনুষ্ঠানটা গত বছরই করার কথা ছিল, কিন্তু গত বছর আমরা করতে পারিনি বিভিন্ন পলিটিক্যাল বাংলাদেশের ইস্যুর জন্য। আমাদের ৫০ বছরই তো আমাদের যেটা হয়েছে সেটা গত বছরই হয়ে গেছে। আমরা এটা শুরু করেছিলাম এর আগের বছর লন্ডন থেকে শুরু করেছিলাম, তারপর আমরা অস্ট্রেলিয়া হয়ে আমেরিকা হয়ে তারপরে এখানে করতে চেয়েছিলাম, কিন্তু এই দেশের পরিস্থিতির জন্য আমরা পারিনি, তাই এখন করছি। আর সোলসে আমার থাকাটা সবসময় আমি এনজয় করেছি এবং যতদিন বেঁচে আছি, যতদিন সামর্থ্য থাকবে গান গাওয়ার, ততদিন সোলসের সাথে।
তিনি আরও বলেন, ৫০ বছরের পথ চলাকে স্মরণীয় করে রাখতে এই কনসার্টের আয়োজন করা হচ্ছে। পুরনোদেরও স্টেজে হাজির করার চেষ্টা চলছে। আগামী ২ মে সন্ধ্যায় চট্টগ্রাম রেডিসন ব্লু বেবিউতে Mastercard presents Souls Unplugged শিরোনামে এই কনসার্ট অনুষ্ঠিত হবে। কনসার্টের টিকিট বিক্রি শুরু হবে ১৭ এপ্রিল থেকে। রাতের খাবার সহ প্রতিটি টিকিটের দাম ৭,০০০ টাকা। মোট ৪৫০টি টিকিট বিক্রি করা হবে। এছাড়াও টিকিট কেনায় ২০% ছাড় পাবেন মাস্টার কার্ডধারীরা।
একটু ক্লিয়ার করে দিই, এটা একটা অডিও ভিজুয়াল প্রোডাকশন। এটা পুরো অনুষ্ঠানটাই রেকর্ড হবে, যেটাকে আমি যদি টেকনিক্যাল ভাষায় বলি, এটা মাল্টি ট্র্যাকে রেকর্ডিং হবে, এটাতে মাল্টিপল ক্যামেরায় শুট হবে, এটা পরে এনটিভিতে ব্রডকাস্ট হবে এবং পরে ইউটিউব চ্যানেলে যাবে। তো এই ধরনের একটা কাজে প্রোডাকশন ভ্যালু যেটা হয় বা প্রোডাকশন কস্টিং যেটা হয়, সেখানে আসলে যেখানে রেডিসনে ধরেন এক ডিনার শুদ্ধ কিন্তু টিকিটের প্রাইসটা সেট করা হয়েছে। এটা কিন্তু আমাদের এই অনুষ্ঠানটা কিন্তু আমরা ব্যবসায়িক ভিত্তিতে বা লাভজনক কিছু করার জন্য করিনি। আমরা কিন্তু এটা একেবারেই ব্রেক ইভেনে গিয়ে, কারণ রেডিসনে একটা ডিনার হতে গেলে কত টাকার চার্জ হয় মিনিমাম তো আপনারা জানেন। আপনারা শোটাতে আসলে বুঝতে পারবেন যে এটাতে যে পরিমাণ কস্টিং ইনভলভ আছে, সেখানে কিন্তু এই টাকাটা কিন্তু একেবারেই নগণ্য। হ্যাঁ, এটা হয়তো একেবারেই সাধারণ ছাত্রছাত্রীদের জন্য একটু ডিফিকাল্ট হবে, কিন্তু যেহেতু এটা একটা প্রোডাকশন, এটা এখানে ১৫ থেকে ১৬টা ক্যামেরা দিয়ে একটা প্রোডাকশন শুট হবে, অনেকগুলি মানুষ ইনভলভমেন্ট। তো এই জায়গাটা আসলে আমাদের তেমন কিছু করার ছিল না আর কি। তবে আমাদের ইচ্ছা আছে যদি এই প্রোগ্রাম আমরা সাকসেসফুল হয় হয়তো বড় পরিসরে এই কাজটা করবো, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান পলিটিক্যাল অবস্থা বা আমাদের দেশের যা সিচুয়েশন, এই সময় আমরা খুব বড় জায়গায় কাজটা করার জন্য সাহস করি।
সংবাদ সম্মেলনে কনসার্টের বিভিন্ন দিক তুলে ধরেন M&M business communication CEO Manjuma Murshed.
So thank you, Mastercard team, for being so cooperative, and we are so hopeful that অনেক সুন্দর একটা ইভেন্ট হবে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন মাস্টার কার্ড বাংলাদেশের country manager Syed Mohammad Kamal,
Organizing such an event and pulling it out rightly, আমার মনে হয় it's not very easy. আমরা সবাই দোয়া করি যে 2 তারিখের ইভেন্টটা খুব সুন্দরভাবে হোক।
সোলস ব্যান্ডের কিবোর্ডিস্ট মীর মাসুম ও বেস গিটারিস্ট মারুফ হাসান রিয়েল, রেডিসন ব্লু চট্টগ্রাম বেবিউর সিইও অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবু সালেহ মোহাম্মদ আলী, দৈনিক আজাদির পরিচালনা সম্পাদক ওয়াহিদ মালেক। এছাড়াও আর উপস্থিত ছিলেন ফিট এলিগেন্সের এমডি ওয়াহিদা শারমিন, মুন্নু সিরামিকের জেনারেল ম্যানেজার ফাইজ আহমেদ, সোনালী লাইফ ইন্স্যুরেন্সের সিইও রফিকুল ইসলাম, ডেইলি স্টারের চিফ বিজনেস অফিসার তাজদিন হাসান সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের অন্যান্য প্রতিনিধিবৃন্দ।
সিরামিক এখানে পার্টনারশিপ হিসেবে আছে।
Nishita Nishi, CHD news 24।